ছেলে ছাত্র ছাত্রদেরকে নিয়ে কাজ করে এই অন্ধকারাচ্ছন্ন বান্দরবানকে যিনি শিক্ষার আলোয় আলোকিত করার জন্য চেষ্টা করছেন। অসহায় পাহাড়ের দূর দূরান্তে যে সকল শিক্ষার্থী রয়েছে সকলের হাতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে অঙ্গীকার ছিল, ছাত্রলীগের নেতৃত্বে বাংলাদেশকে নিরক্ষর মুক্ত বাংলাদেশ গড়ে তুলবেন, ঠিক তারই একজন বিশ্বস্ত কর্মী রবিন বাহাদুরকে এ পার্বত্য অঞ্চলের এ তিন পার্বত্য জেলা থেকে এবং তথা পার্বত্য চট্টগ্রাম বান্দরবান থেকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক রবিন বাহাদুরকে সহসভাপতি হিসেবে নির্বাচিত করেছেন। আমরা বান্দরবানের জেলা পক্ষ থেকে, বান্দরবানবাসীর পক্ষ থেকে বা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন সহ সাধারণ সম্পাদক শেখ ওয়ালি হাসান ইনানকে বান্দরবানবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বান্দরবানকে আপনারা সব মূল্যায়ন করেছেন, ইনশাল্লাহ বান্দরবানের ছাত্রলীগ রবিন বাহাদুরের সাথে থেকে বাংলাদেশের অন্যতম রোল মডেল হিসেবে ছাত্রলীগকে রূপান্তরিত করবে। ফুলুয়ার সাদ্দামের নেতৃত্বে আমরা সেই আশায় ব্যক্ত করব। প্রিয় ছাত্রলীগের নেতৃবৃন্দ, আপনারা রবিন বাহাদুরের সাথে থাকবেন। আগামী ডিসেম্বরে, এবছরের ডিসেম্বর।